আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা মানে আমরা যারা বাজার থেকে ধনে পাতা কিনে খাই, এই যে দেখুন তার ধনে পাতার কৃষক যেভাবে চাষ করে, দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কিন্তু সবই ধনে পাতা, পুরো ক্ষেত পুরো ক্ষেত জুড়ে ধনে পাতা। দেখুন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অসাধারণ। দেখুন মাশাআল্লাহ সবুজ, কত সুন্দর লাগতেছে দৃশ্যগুলো, বাতাসে দোলতেছে। দেখুন অসাধারণ পরিবেশ, পুরো মাঠ জুড়ে শুধু ধনে পাতা। তো বাতাসের তীব্র বাতাস থাকার কারণে হয়তো আমার ভয়েস একটু আপনাদের কাছে অন্যরকম মনে হবে এবং কি বাতাসের শব্দ হতে পারে প্রচুর। তো কেউ কিছু মনে না করে ভিডিওটা সবাই দেখবেন। যা যা দেখতেছেন সব কিন্তু ধনে পাতার চাষ। এখানে দেখুন অসাধারণ লাগতেছে পরিবেশ। তা আমার কাছে এত ভালো লাগছে, যার কারণে আমি কিন্তু এই ধনে পাতার ভিডিওটা করে আপনাদের সামনে তুলে ধরতেছি। ধনে পাতা কিন্তু শরীরের জন্য প্রচুর উপকার। এর ভিতরে প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে, যা এটা খেলে আমাদের মানব দেহের জন্য অনেক উপকার করে। আমাদের শরীরের জন্য এনার্জি এই ধনে পাতার একটা অনেক বড় ভূমিকা পালন করে এনার্জি ঠিক রাখার জন্য। তো এত বেশি আবার খাবেন না, ধনে পাতা আবার খুব বেশি একটা খেলে গ্যাস হয়ে যায়। তো পরিমাণ মতো খাবেন, প্রতিদিন খাবেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এখানে যত দেখতেছেন, এই যে এখন দূর দূরান্ত থেকে দেখেন কত সুন্দর ধনে পাতার ক্ষেত, পুরো মাঠ জুড়ে ধনে পাতা। এটা কোথায় জানেন? এই এলাকাটা কোথায়? এই ধনে পাতা কোথায় চাষ করা হচ্ছে আপনারা জানেন? জানেন না। হয়তো আপনারা দেখে মনে করবেন যে এটা কোনো একটা গ্রামে। প্রিয় বন্ধুরা, গ্রামে হয়, কিন্তু আমি কিন্তু এখন গ্রামে নেই। আমি এখন আছি আমার ঢাকা শহরের মধ্যেই। ঢাকা শহরের মধ্যেই কিন্তু এই সুন্দর ধনে পাতা চাষ করা হয়েছে। কৃষক তার জমিনের মধ্যে ধনে পাতা চাষ করেছে। দেখুন অসাধারণ। আবার উপরে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, একটা বিমান যাইতেছে। একটু যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন যে একটা বিমান যাচ্ছে। সূর্যের পাশে দেখেন একটা বিমান যাইতেছে, অনেক বড়। দেখেন বাতাসে কি সুন্দর দোল দুলাচ্ছে, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। আমি কিন্তু আপনাদেরকে পুরো ক্ষেত দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখেন যত দূরে ভিডিও যাচ্ছে, আমার ভিডিও লোকেশনটা যত দূরে গেছে, দেখেন ওই যে দেখেন ওদিকে আবার কিছু মানুষ হাঁটাহাঁটি করতেছে, বিকেলবেলা এদিক বেড়াইতে আসছে তারা, মনে একটু ভালো লাগার জন্য। তো দেখুন, দেখছেন প্রিয় বন্ধুরা কত সুন্দর একটা ধনে পাতার ক্ষেত, বাহ। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।